রাজন্যা কাণ্ডে তৃণমূল যেটা করেছে তাতে এটাই প্রমাণ হচ্ছে যে তৃণমূল এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত। দল যেহেতু এই খুনে সরাসরি যুক্ত, সেই জন্যই দল মনে করেছে এটা করা উচিত। দল পরোক্ষভাবে স্বীকার করে নিল যে হ্যাঁ, দলীয় নেতৃত্ব এই ঘটনার সঙ্গে যুক্ত। তুমি যার নাম করলে তিনি একজন চটিচাটা জেলখাটা আসামি, যিনি জামিনে মুক্ত আছেন। তো তিনি তার দলের কথা বলবেন এবং এইসব দু কাটা জীবদের থেকেই দিয়েই বলানো হবে, যাই হোক পরে পরে হোক। তা এতে তো আরও প্রমাণ হচ্ছে যে দল সরাসরি এই অভয়াকাণ্ডে যুক্ত। শুধু তাই নয়, দল অভয়াকাণ্ডের যে আন্দোলন হচ্ছে, ভেবে দেখো, সেই আন্দোলনের গতি প্রকৃতি, আন্দোলনের ধারা, আন্দোলন কতটা যাবে, কিভাবে যাবে, সব কিছুই তার দল দ্বারা কন্ট্রোল, এবং সেগুলো তো ধরা পড়ে যাচ্ছে জনসাধারণের কাছে। হচ্ছে যে রাজন্যা হালদাররাই হচ্ছে তৃণমূলের সম্পদ, কুণাল ঘোষেরা নয়। আজকে কুণাল ঘোষ লাথি খাবে, আবার 3 দিন ঘুমিয়ে থাকবে, আবার আসবে, কিন্তু রাজন্য হালদারদের চটি চাটার ওপরে তৃণমূলের অনেক কিছু নির্ভর করে, তাদের দিয়ে অনেক কোনো কাজকর্ম অনেক কিছু করানো হয়। কাজেই এই নাটকটা আবার কিছুদিন বাদে দেখো, এই কুণালই তো কুণালকে সাসপেন্ড করেছিল, ডিসমিস করেছিল, বোধহয় পারলে ফাঁসিয়ে দিয়ে দিত তৃণমূল। সেই কুণাল আজকে তাদের মুখপাত্র, অতি প্রিয় পাত্র। তো এই তৃণমূলের এই নাটক, এই মেলোড্রামা পশ্চিমবঙ্গের মানুষ দেখে দেখে অভ্যস্ত। মদন মিত্রকে বলতে উনি হয়তো বলতেন পেগ দিয়ে মাপবে জল, তো কেউ পেগে মাপে, কেউ কুইন্টালে মাপে, কেউ স্কোয়ার ফিটে মাপে। দেখবো বলো, মুখ্যমন্ত্রী যে চশমাটা পরে আছেন, আমি তো সেই চশমাটা পরে নেই, আমি তো ফ্যাক্টসগুলো দিতে বললাম, দিন তারা। যে পশ্চিমবঙ্গে প্রচুর কলকারখানা হয়েছে, তাহলে বলতে হয় আইদার তিনি দোকান কাটা মিথ্যেবাদী অথবা তার বোধ নেই। তৃণমূলের কাউন্সিলরদের তো এটাই কাজ। এর আগে সেই আমরা স্কোয়ার ফুট সেনের কথা শুনেছিলাম, এখন এই ভদ্রমহিলাও আরেক স্কোয়ার ফুট বেরিয়েছেন। দেখো, কালকে একটা মানে বিজনেস অ্যাসোসিয়েশন, ভারতবর্ষের বিখ্যাত বিজনেস অ্যাসোসিয়েশনের একটা ওই কনক্লেভের শেষে ওই প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনিতে আমি এবং কর্ণাটক হাইকোর্টের অধুনা রিটায়ার্ড চিফ জাস্টিস, আমরা দুজন বিশেষ অতিথি হিসেবে পুরস্কার দিতে গিয়েছিলাম। সেখানে এই কথা প্রসঙ্গে তিনি আমার অবশ্য পূর্ব পরিচিত, যখন হাইকোর্টে ছিলেন এখানে কলকাতায় বহু বছর জজ হিসেবে। তো তিনি বললেন যে তার বাড়িতে, মানে তার নিউ আলিপুরের যে পৈতৃক বাড়ি, তার পাশে উনি কর্ণাটক থেকে রিটায়ার করে এসে একটা ছোট বাড়ি করেছেন।
এবং তাকে নাকি 5 লক্ষ টাকা কাটমানি দিতে হয়েছিল। তা আমিও কথায় কথায় বললাম যে আমার একটা ছোট বাড়ি এক্সটেনশান করতে কি করতে হয়েছে। পশ্চিমবঙ্গের জজ, চিফ জাস্টিস কেন, এখানে চিফ সেক্রেটারিও যদি বাড়ি করতে যায় সেখানেও কিন্তু এটাই দস্তুর, এখানে এটাই আইন। এখানে কিন্তু পুলিশের পিসি চলে না, এখানে পিসির আইন চলে। এবং পিসির আইন অনুযায়ী পশ্চিমবঙ্গের অবশ্য কর্তব্য হচ্ছে এইসব কাউন্সিলর বলো, তারপরে কি কমিশনার বলো, যাই বলো, তাদের একমাত্র কাজ হচ্ছে এই স্কোয়ার ফুটই বলো, স্কোয়ার ইঞ্চি বলো। এখন এইসব প্রায় বসে যাওয়া এবং অর্থনৈতিকভাবে অসফল তথাকথিত শিল্পী যারা চটি চেটেই লাইমলাইটে এসছে, তাদের এইসব নাটক দুটো পয়সার জন্য করতে গেছিল। এখন এটাও হয়তো একটা নাটক যে তাকে ভাসিয়ে রাখা, কিছু টাকা পয়সা পাইয়ে দেওয়া ইত্যাদি। তবে জনসাধারণ এত বোকা নয় যে এদের নাটক দেখতে যাবে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আমার কাছে একটা জিনিস, সেটা হচ্ছে তিনটে ভাইটাল প্রশ্ন। আমি মনে করি এই তিনটে প্রশ্ন যারা সরাসরি না করবে তারা আরজিকরের অভয়াকাণ্ড ধামাচাপা দেওয়ার জন্য তাদের, যারা এই কাণ্ডটি ঘটালো নেপথ্যে থেকে, তাদের উচ্ছিষ্টভোগী জীব মাত্র, তারা রাজনৈতিকই হোক অরাজনৈতিকভাবেই হোক না কেন। প্রথম প্রশ্ন হচ্ছে অভয়াকে কে বা কারা মেরেছিল এবং কেন মেরেছিল? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে অভয়ার মৃত্যুর জন্য যারা যারা দায়ী, পেছন থেকে যারা দায়ী, তারা কারা? তৃতীয় এবং শেষ প্রশ্ন হচ্ছে যে অভয়াকাণ্ডে এই যে তথ্য ধামাচাপা দেওয়া, তথ্য বিকৃতি করা ইত্যাদি কারা করেছিল? আশ্চর্য হচ্ছে যে এই যে আমরা তথাকথিত জুনিয়র ডাক্তারদের আন্দোলন দেখলাম, তথাকথিত জুনিয়র ডাক্তারদের আন্দোলন, যারা বিভিন্ন জায়গায়, যেমন সেই রাত জাগার কিছু মহিলা বললেন যে আমাদের এখানে বিজেপি স্বাগত নয়, বিজেপিকে আমরা চাই না, কিন্তু তারা সিপিএমকে চায়, তারা নকশালকে চায়, পশ্চিমবঙ্গ থেকে বিলুপ্ত প্রায় সেই এসইউসি ইত্যাদি সবাইকেই চায়। তারা কি করে অরাজনৈতিক হয়? শেষমেশ এরা যে জুনিয়র ডাক্তাররা যে 7 দফা দাবি মনোজ প্যান্টকে দিয়েছে, সেই 7 দফার মধ্যে এই তিনটের একটাও নেই। কাজেই আমি মনে করি যারা আন্দোলনের নামে ভণ্ডামো করেছে এবং যাদেরকে বোঝা যাচ্ছে যে মাননীয় উচ্ছিষ্টভোগী নিকৃষ্ট জীব, যাদেরকে একমাত্র বাঁচিয়ে রেখেছে পশ্চিমবঙ্গের চটিচাটা সংবাদ মাধ্যম, তারা এই আন্দোলনকে ধামাচাপা দিতে ব্যস্ত। অনুপ্রেরণা দিদি থেকে তারা সবাই বলে এরা তো জনপ্রতিনিধি নয়, এরা তৃণমূলের প্রতিনিধি, এরা তৃণমূলকে দেখে। তৃণমূলের বাইরে তো দুনিয়া আছে। পশ্চিমবঙ্গে আমাদের যে বর্তমান মুখ্যমন্ত্রী, তিনি কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে নিজেকে কখনো বলেন? তিনি বলেন আমি বাংলার লোক, তার দলও বলে বাংলা বাংলা, এবং তিনি বলেন তৃণমূল, আমাদের তৃণমূল। তো এই যে তৃণমূল, হ্যাঁ, এই তৃণমূলের যে মানে কি বলবো স্বার্থের কাজকর্মই তারা করেন। এবং সেখানে ধরো আমাদের যেমন সরকারি অফিসে কাজ করলে মাইনে পেতে হয়, সেটা কম্পালশান, সেই রকমভাবে কমিশনার হতে গেলেও বোধহয় square foot, square inch, square মিটারে কিছু তুলতে হয়, দিতে হয়, এইসব হবে, এসব করতে হবে।
কাউন্সিলর হতে গেলে।
এগুলো তো স্বাভাবিক। এগুলো একজন ধরা পড়েছে, দেখো চুরিবিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ে ধরা। আর আমরা যেটা এখন দেখছি পশ্চিমবঙ্গে, যে এটা ডেমোক্রাটাইজেশন অফ চুরিবিদ্যা হয়ে গেছে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি অভিষেক ঘনিষ্ঠ পরিচয় দিয়ে টাকা তুলতেন ববি হাকিমের ওএসডি, থানায় অভিযোগ দায়ের হয়েছে।
এটাই বা নতুন কি? এর আগে আমরা তো এটা সিপিএম আমলে বুদ্ধদেব ভট্টাচার্য, যাকে বলা হয় সবচেয়ে সৎ চিফ মিনিস্টার, তার আমলেও দেখেছি যে একান্ত সচিব গ্রেপ্তার অবধি হয়েছেন টাকা তুলতে গিয়ে। এই টাকা তোলাই তো একান্ত সচিবদের কাজ। এখন দেখো, আগেই বললাম চুরিবিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ে ধরা, যিনি ধরা পড়বেন তিনি পার্টি থেকে বহিষ্কৃত হবেন, তাকে মন্ত্রী তখন চেনেন না, এরকম ভাব। আর বলবে কি, যার কথা বললে যার একান্ত সচিব, তাকে তো তোয়ালেতে সেই গেঞ্জি গায়ে টাকা নিতে দেখা গেছে, আমরা লোকেরা দেখেছি। তো পশ্চিমবঙ্গের রাজনীতিকদের হালটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, যেই জন্য পশ্চিমবঙ্গে এখন রাজনৈতিক ফ্যামিলির মানুষজনকেও লোকে অ্যাভয়েড করে চলে।
আমি মনে করি সম্মান নষ্ট হচ্ছে না, কারণ যার সম্মান থাকে তার সম্মান নষ্ট হয়। তুমি সত্যি বলো তো, সম্মান কি থাকে? তুমি ওই যে একটা কি জানি নাম ছিল তোমার, ওই মানে 90% অফ the voters একটা কনস্টিটিউয়েন্সির একজন বিশেষ ভদ্রমহিলাকে সিপিএম আমলে ভোটে জিতিয়েছিলেন। সেই রকম তো এবারে ডায়মন্ড হারবারেও সেরকম ইলেকশন হয়েছে, সেভাবে উনি জিতেছেন। তো ভোটে জেতা এত তার যে পপুলারিটি, তার সঙ্গে তো সম্মানের কোনো সম্পর্ক নেই।
মনে হয় আপনার?
কি তোমার কিসের দ্বন্দ্ব লাগবে? এরা সব একই ঝাড়ের বাঁশ, এবং সেই ঝাড়ের, সেই মৌচাকের মক্ষীরানীর এরা সকলেই মানে কি বলবো প্রোডাক্ট। তো এখানে কোনো ওইসব এই যে বলা হচ্ছে কাজল শেখের সঙ্গে অনুব্রতর গোলমাল অমুক তমুক, এগুলো রসালো গল্প খাওয়াতে চাইছে মানে আমাদের এই অর্ধশিক্ষিত সাংবাদিক কুল। আসল ব্যাপার হচ্ছে জনসাধারণ কিন্তু ওরকম সবাই অর্ধশিক্ষিত নয়। কোনো জনসাধারণের মধ্যে বিভিন্ন রকম লোক থাকেন, কারোর বুঝতে সময় লাগে, কারোর বুঝতে কম সময় লাগে। এখন পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ বুঝে গেছে যে এরা কোন ঝাড়ের বাঁশ। সুতরাং ঝাড়ের একটা বাঁশের সঙ্গে আরেকটা বাঁশের গোলমাল হচ্ছে, ঠোকাঠুকি হচ্ছে, তাতে বাঁশ ঝাড়ের কিছু যায় আসে না।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ভোটের ঠিক প্রচারের সময় রচনা বন্দ্যোপাধ্যায় তিনি হুগলি গিয়ে ধোঁয়াই ধোঁয়া দেখেছিলেন কারখানা। এবার মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে বর্ধমান রোডের পাশে জমি ফাঁকাই নেই, টোটালটাই শিল্প, এত ইন্ডাস্ট্রি হয়েছে যে জমি ফাঁকা নেই। কি বলবেন?
দেখো, এদের কি বলবো, মানে মানুষের এরা সবাই হচ্ছে না জানার আনন্দে বিভোর।
মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীও তাই। উনি তো সেই যে কি বলে ওই সরস্বতী মন্ত্র পড়তে গিয়ে উনি কি বলে ওই তোমার সরস্বতীর যে মানে সরস্বতী অর্চনার মন্ত্র, জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে, সেটাকে উনি দাঁড় করিয়ে দিয়েছিলেন কুচসিত ভূইত বিনা পুস্তক রঞ্জিত হস্তে। মানেটা কি দাঁড়ালো? সে বোধটাও তো নেই। এবং তুমি যার কথা বললে সেই কি বলে এই দিদি দিদি কত নম্বর কি কি এরা কী সব অনুষ্ঠান টনুষ্ঠান করতো, অনেক লোকে নাকি দেখতো। তো উনি যেমন ওই যে তোমার চালকলের ধোঁয়া দেখে বলেছিলেন যে বিশাল ইন্ডাস্ট্রি হয়েছে, এখন তো উনি ওই যে জল ছাড়া হচ্ছে বন্যায় সেখানে কুইন্টাল কুইন্টাল জল মাপেন। হ্যাঁ, তো ওনার দেখো ওই দলটাই তো এরকম। যেমন তুমি যদি মদন মিত্রকে বলতে, উনি হয়তো বলতেন পেগ দিয়ে মাপবে জল। তো কেউ পেগে মাপে, কেউ কুইন্টালে মাপে, কেউ স্কোয়ার ফিটে মাপে।
মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন যে হাওড়া হুগলিতে জমি ফাঁকাই নেই, চারিদিকে শুধু ইন্ডাস্ট্রি।
কি করে থাকবে?
টোটালটাই ইন্ডাস্ট্রি।
কি করে থাকবে? কি ইন্ডাস্ট্রি? উনি ওপার থেকে যেসব মানুষকে ইনভাইট করে এনেছেন, পশ্চিমবঙ্গের যে ডেমোগ্রাফি পুরো পাল্টে গেছে, তারা তো এমনকি আবর্জনার জায়গাও, আবর্জনা ফেলার জায়গাও দখল করে নিচ্ছে এবং সেখানে বিভিন্ন ইন্ডাস্ট্রি হচ্ছে, বোম ইন্ডাস্ট্রি, ছুরি বানানোর ইন্ডাস্ট্রি, তোমার পাইপ গান বানানোর ইন্ডাস্ট্রি। পশ্চিমবঙ্গে তো মাঝে মাঝেই আমরা দেখি এসব পাওয়া যায়, কোথায় কোথায় বোম ফাটে। এগুলো নিয়ে তো কিছু হয় না। কেন্দ্রীয় সরকারেরও কোনো হেলদোল নেই, পশ্চিমবঙ্গ সরকারেরও কোনো হেলদোল নেই। জনসাধারণ যারা মরার মরবে, যারা বেঁচে থাকার বাঁচবে। তোমাকে একটা কথা বলছি যে শিল্প যদি এত হয়ে থাকে, উনি তো মৌতাতে অনেক মৌ ওনাদের জমে প্রতি বছর ওই যে সেই বিজনেস সামিটের সময় কটা ইন্ডাস্ট্রি গত 10 বছরে পশ্চিমবঙ্গে হয়েছে, কত লোকের ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট ইয়ে হয়েছে, তোমার কি বলে এমপ্লয়মেন্ট হয়েছে, সেই তথ্য উনি দিতে পারবেন না। ওপেন চ্যালেঞ্জ এক। দ্বিতীয় হচ্ছে যে জিডিপির রেট পশ্চিমবঙ্গের স্বাধীনতার সময়ে পশ্চিমবঙ্গ প্রথম তিনটে সারিতে ছিল কলকারখানা ইত্যাদির জিডিপি রেট যদি তুমি কাউন্ট করো সেই হিসেবে, আজকে সেটা 17তম জায়গায় নেমে গেছে পশ্চিমবঙ্গের মানে অন্যান্য রাজ্যগুলোর তুলনায়। তারপরেও যদি কেউ বলে যে পশ্চিমবঙ্গে প্রচুর কলকারখানা হয়েছে, তাহলে বলতে হয় আইদার তিনি দোকান কাটা মিথ্যেবাদী অথবা তার বোধ নেই। ঠাকুর তার মানে বোধ দান করুন।
মুখ্য।